আমরা এখন কোরআন কারীম থেকে কিছু তেলাওয়াত করব। এরপরে
অন্য সবগুলো বন্ধ।
ইনশাআল্লাহ আপনাদের এই সবক প্রদানের পরে আমরা ইনশাআল্লাহ পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে। যারা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন তাদেরকে ইনশাআল্লাহ পুরস্কৃত করা হবে। এরপরে সামান্য কিছু কথা এবং দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই অনুষ্ঠান শেষ হবে। তো ইনশাআল্লাহ আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله
আর রহমানির রহিম।
الرحمن الرحيم
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك
إياك نعبد وإياك نستعين.
إياك
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم
হাতে ধরো তো
غير المغضوب عليهم ولا الضالين.
غير
آمين. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. কিশোরগঞ্জ নিউ আদর্শ নুরানি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে সবক প্রদান অনুষ্ঠান এবং পরীক্ষার ফলাফল বিতরণী পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হযরত মাওলানা এরশাদুল হক সাহেব, অন্যান্য আসাতিজায়ে কেরাম, অভিভাবক অভিভাবিকা বৃন্দ, মাদ্রাসার যে সমস্ত উস্তাদগণ রয়েছেন, আর আমার সামনে শত শত এই নিষ্পাপ আল্লাহ পাকের সেই ছোট্ট ছোট্ট বান্দা, যারা আল্লাহ পাকের অমীয় বাণী দিন রাত যাদের মুখে থাকে, সকলকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি মহতী অনুষ্ঠানে আমাকে হাজির হওয়ার তৌফিক এনায়েত করেছেন এবং আমাদের সকলকে এই কোরআনের মাহফিলে, এই কোরআনের সবক অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি, সেজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। একেবারে সংক্ষিপ্ত কথা, আজকের যারা সবক নিয়েছ, এই ছোট্ট ছোট্ট কিশোররা পাঁচ ছয় আট নয় দশ এরকম বয়সের সমস্ত তালেবে ইলমরা, তোমরা এই আগামী দিনের এক একজন মুফতি হবে, মুফাসসির হবে, মুহাদ্দিস হবে। এক একজন তোমরা দেশ জাতির খেদমতে নিয়োজিত করবে, নিজেকে রাখবে। সর্বোপরি সবাই কোরআনের বাহক, কোরআনের প্রচারক হিসাবে এই বাংলাদেশে তোমরা কাজ করবে, এই দোয়া এবং এই প্রত্যাশা আল্লাহ পাকের কাছে রাখি। আমি তোমাদের দিকে তাকিয়ে আমি দেখতে পাচ্ছি তোমরা হাফেজে কোরআন হয়ে এক একজনের একটি তাহফিজুল কোরআন মাদ্রাসা এবং বড় বড় দ্বীনের মার্কাজ তোমরা গড়ে তুলবে, যে যেখানে থাকো না কেন, এবং যেখানেই তোমরা অবস্থান করবে সেখানেই তোমরা কোরআন এবং সুন্নাহ প্রচারে প্রসারে প্রতিষ্ঠার কাজে সর্বোচ্চ ত্যাগ তোমরা তোমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত করবে। এই প্রত্যাশা আজকে আমরা এই সবক অনুষ্ঠানটি করতে চাই। মনে রাখবে, কোরআনের খেদমত হচ্ছে সর্বশ্রেষ্ঠতম খেদমত। কোরআনের খেদমতের উপরে পৃথিবীতে আর কোন খেদমত নেই।